নমস্কার, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
নমস্কার, বলছি।
হ্যাঁ, আজকে সারা দিন এবং গত একদিন ধরে কলকাতা শহরে যে মারাত্মক কিছু ঘটনা ঘটলো, দক্ষিণেশ্বরে দুই বন্ধুর মধ্যে যে ঝগড়া এবং তাতে মেট্রো স্টেশনে ছুরিকাঘাতে মৃত্যু হলো একজনের, তার পাশাপাশি আমরা দেখলাম যে যাদবপুর কাণ্ড এবং তার পাশাপাশি গুলশান কলোনিতে ফের গন্ডগোল। এই যে সার্বিক অস্থিরতা কলকাতা শহরে, কি বলবেন আপনি এই নিয়ে?
দেখুন, পশ্চিমবঙ্গে ক্রমশ ক্রমশ সামাজিক অস্থিরতা বাড়ছে। তার কারণ পশ্চিমবঙ্গের মানুষ লক্ষ্য করছেন যে এখানে আইনের শাসন যেহেতু কাজ করছে না এবং সাধারণভাবে শাসক দলের লোকেরাই তারা বিভিন্ন দুষ্কৃতিকাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে পড়ছেন, যার ফলে যারা দুষ্কৃতী মানসিকতার তারা খুব প্রোৎসাহিত হচ্ছেন এবং তাই ঘটনা ঘটছে। এবং তারা মনে করছেন এই ঘটনা ঘটলে আমাদের কিছু হবে না, পুলিশ ধরলেও 4 দিন পরে গিয়ে জামিন হয়ে যাবে। তারই এই পরিণতিতে মানুষের মধ্যে যেমন একটা রাজনৈতিক অস্থিরতা আছে, সামাজিক নৈরাজ্য তৈরির দিকে তার একটা ঝোঁকও আছে।
একেবারেই। পাশাপাশি যে ঘটনা আমাদের আরেকবার ভাবাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানে যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয় ফের যাদবপুর এলো শিরোনামে, এবং সেখানে আমরা দেখেছিলাম যে গত 2 বছর আগে একজন ছাত্রের মৃত্যু স্বপ্ননীলের, এবং ঠিক একইভাবে তার 2 বছর যেতে না যেতেই এইভাবে কলেজ ক্যাম্পাসের ভিতরে একজন ছাত্রীর এইভাবে মৃত্যু। হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, কি বলবেন আপনি?
দেখুন, যাদবপুর এবং প্রেসিডেন্সিকে কলঙ্কিত করবার জন্য বহু প্রচেষ্টা হয়েছে। এত প্রচেষ্টা সত্ত্বেও যাদবপুর শিক্ষাগত দিক থেকে ভারতবর্ষের একদম শীর্ষস্থানে আছে। এতে কিছু রাজনৈতিক দল এবং কিছু ছাত্র, তাদেরই অনুগামী ছাত্রজন, তারা খুব সন্তুষ্ট নন, যার ফলে বিভিন্ন রকম অশান্তি পাকাবার চেষ্টা হচ্ছে। কিন্তু এটি একটি দুর্ঘটনা, এটা নিয়ে আমি বিশেষ মন্তব্য করব না। এখন এইরকম দুর্ঘটনা ঘটতেই পারে, না ঘটলে করাটাই বাঞ্ছনীয়। কিন্তু ওই সিসিটিভি লাগিয়ে বা নিরাপত্তা কর্মী নিয়োগ করে এটাকে একটা জেলখানা তৈরি করে কিন্তু ছাত্রদের মধ্যে কোন রকম নিরাপত্তা বোধ তৈরি করা যায় না। ছাত্রদের মধ্যে নিরাপত্তা বোধ তৈরি করতে হলে ছাত্র সমাজের মধ্যে গণতান্ত্রিক চিন্তাটাকেই উৎসাহিত করতে হবে, লালন পালন করতে হবে। সেটা হচ্ছে না। আমরা রোগ হলে পরে রোগের মূল কারণ যদি না নির্ধারণ করি তাহলে রোগ কিন্তু থেকেই যাবে।
আপনি কি তাহলে এটা বলছেন যে যাদবপুরের এই যে ঘটনা সেটা বেশিরভাগটাই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত?
এই ঘটনাটি তো সম্পূর্ণ দুর্ঘটনা। এই ঘটনার পেছনে কোনো রাজনৈতিক কারণ আছে বলে আমি মনে করি না। কিন্তু আমি বলছি, এই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে যাদবপুরকে মেলাইন করার চেষ্টা হচ্ছে সেটা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
আমরা দেখেছি যে এসএসসি কাণ্ডে সেখানে 26,000 চাকরি প্রার্থী এবং তাদের যে চাকরি সেটা বাতিল হয়েছে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে স্বভাবতই যে 32,000 যারা প্রাথমিক শিক্ষক তাদের কি হবে এই নিয়ে?
সে বিচার হচ্ছে, বিচারালয়ে আছে বিষয়টা, বিচারপতিরা বিচার করবেন, সিদ্ধান্ত নেবেন। সুতরাং বিচারপতিদের সিদ্ধান্তের আগে আগাম কিছু বলাটা আমার পক্ষে শোভনীয় নয়।
আমরা বিধানসভায় দেখলাম যে কিছু টেট উত্তীর্ণরা তারা পুলিশের পায়ে ধরছেন, তারা বিক্ষোভ প্রদর্শন করতে গিয়ে। এ কোন চিত্র ধরা পড়লো?
এই ঘটনা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের বুকে শিক্ষা এবং সংস্কৃতির মানটা কোন পর্যায়ে নামিয়ে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। যে যারা টেট পাশ করেছেন তারা শিক্ষক হিসেবে নিয়োগের দাবিদার এবং তাদের নৈতিকতাটা এমন পর্যায়ে গেছে যে তারা একজন পুলিশ কর্মীর পা ধরছেন। খুব বেদনার হলেও বলতে হয় যে এই সমস্ত লোকেরা শিক্ষক পদের জন্য উপযুক্ত নন। ওদের নিচে যারা টেনে নামাচ্ছেন তাদের প্রতি বা তাদের বিরুদ্ধে আন্দোলনকে সংগঠিত না করে ভিক্ষা প্রার্থনা করাটা আরেক ধরনের নৈতিক অপরাধ বলে আমি মনে করি।
মুখ্যমন্ত্রী বলছেন যে তার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে সে পদত্যাগ করত, এবং তার পাশাপাশি মুখ্যমন্ত্রী এটাও বলছেন যে তিনি বই, তার যে বই, লেখা বই, সেগুলোই তার আয় বা উপার্জনের মূল জায়গা, এবং এরপরে যদি কোনো দল ক্ষমতায় আসে তারা লুটে পুটে খাবে। কি মন্তব্য করবেন আপনি?
মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন যে তার মতো নির্লজ্জ কোনো রাজনৈতিক নেতা পশ্চিমবঙ্গে নেই। এই স্বীকারোক্তিটা বেরিয়ে এসেছে এক। আর দুই হচ্ছে না, উনি জানেন যে ওর সরকার চলে গেলে ওর 140টা বই যেটা বলছেন না, এই একটা বই তো কেউ পয়সা দিয়ে কিনবে না। উনি তো সেই বইগুলোকে বাধ্য করাচ্ছেন সরকারি স্কুল এবং বিভিন্ন লাইব্রেরিতে কেনাতে। এখন যেমন ওর ছবি আর কেউ কেনে না, বিক্রি হয় না, উনি ওই আতঙ্কেই আছেন যে এই সরকার যদি চলে যায় বা উনি যদি মুখ্যমন্ত্রী পদ থেকে চলে যান তাহলে ওর ব্যক্তিগত জীবনে বড় করুণ পরিণতি। সেই জন্য উনি নির্লজ্জের মতোই আটকে থাক, ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছেন। এটা ওর স্বীকারোক্তি, ওর বক্তব্যের ব্যাখ্যা করলে এটাই অর্থ দাঁড়ায়।
নিয়োগ দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায় সহ আরো বেশ কয়েকজনের বিরুদ্ধে চার্জ গঠন করা হলো।
এটা স্বাভাবিক আইনি প্রক্রিয়া তো হবেই। চার্জ গঠন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হওয়া উচিত বলে আমি মনে করি।
এই যে দুর্নীতি ক্রমশ প্রকাশ হচ্ছে বা একে একে যে দুর্নীতিতে চার্জ গঠন হচ্ছে, আপনার কি মনে হয় যে আগামী দিনে আর কার কার জেল যাত্রার সম্ভাবনা নিশ্চিত হয়ে যাচ্ছে?
দেখুন, নিয়োগ দুর্নীতিতে যদি পার্থ, এসপি সিনহা এরা অভিযুক্ত হয়ে সাজা পান, তাহলে এদের ওই পদে নিয়ে যাওয়ার জন্য যিনি পরামর্শ দিয়েছিলেন তারও সাজা পাওয়া উচিত, এবং তিনি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
আমরা দেখলাম যে সুপ্রিম কোর্ট আরেকটা নির্দেশ দিয়েছেন, সেখানে সুপ্রিম কোর্ট বলেছেন যে দাগিদের যে রাজ্যের যে স্কুল সার্ভিস কমিশনের যে 1804 জনের যে দাগি, সেই দাগিদের টাকা ফেরত নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের মাধ্যমে।
না, এটা তো হাইকোর্টের আদেশ ছিল, এটা সুপ্রিম কোর্ট নতুন কথা কিছু বলেননি। এখন হাইকোর্টের আদেশ অমান্য হচ্ছে, তার জন্য কন্টেম্পট পেন্ডিং আছে। এখন সুপ্রিম কোর্ট ঠিক করবে কন্টেম্পট ওরা শুনবেন না হাইকোর্ট শুনবেন। সুপ্রিম কোর্ট বিষয়টা ঝুলিয়ে না রেখে হাইকোর্টের কাছে ছেড়ে দিলে বিষয়টা অনেক সহজ হয়ে যাবে।
একেবারেই। আমি আরেকটা প্রসঙ্গে আসবো, সেটা হচ্ছে যে গুলশান কলোনি নিয়ে একাধিকবার প্রশ্ন উঠেছে এবং
এটা তৃণমূলের অভ্যন্তরীণ গন্ডগোল, তোলাবাজির গন্ডগোল। তৃণমূল সব জায়গায় নিজেদের মধ্যে মারামারি করছেন। গুলশান কলোনি এটা নতুন কিছু না।
108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ বলছেন এরকমটা হওয়া উচিত ছিল না।
হ্যাঁ, উনি তো গুন্ডা দলের নেতৃত্ব দেন কোথাও কোথাও, এসব বলে লাভটা কি?
সব শেষে আমি আপনাকে আরেকটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে নেপালে যে বর্তমানে গণ অভ্যুত্থানের পরিস্থিতি তৈরি হয়েছে, বাংলাদেশে আমরা এর আগে দেখেছি, শ্রীলঙ্কাতে দেখেছি, আজকে নেপালে দেখেছি। নেপাল আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তো আজকের দিনে ভারত কতটা উদ্বেগের বা চিন্তায়, ভারতের উপর কি প্রভাব পড়বে?
না না, উদ্বেগ ভারতবর্ষে উদ্বেগের যথেষ্ট কারণ আছে। ভারতবর্ষের বাস্তব পরিস্থিতি যথেষ্ট খারাপ, কিন্তু ভুলে যাবেন না নেপাল, বাংলাদেশ বা শ্রীলঙ্কা একটা ছোট্ট ভূখণ্ড, ভারতবর্ষ একটা বিশাল দেশ। সুতরাং ওইরকম বিচ্ছিন্ন ভাবে কিছু করে কোনো হয় না। ভারতবর্ষে আরো সংগঠিত আন্দোলন দেশব্যাপী তৈরি হবে এবং হচ্ছে, সেটাই হচ্ছে সমাধান।
একেবারেই অনেক ধন্যবাদ বিকাশ দা, নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।